এখানে এত উঁচুতে, কত উঁচু। খালতো বোন আমার বড় ভাই বড়।
মামার বেটা মুরাদ ভাই, ক্যামেরা কিন্তু সে আসতেছে দেখেন। আর দেখেন না, এদিকে তাকান, ক্যামেরা সে আসতেছে।
তাই না? হুম হুম রোদের আবার আছে, লাইটিং দেওয়া ঠিক হয়ে যাবে, সামনে লাইটিং এর ব্যবস্থা আছে।
উমার আলী আজকে এত উমার আলী এলাকায় গিয়ে আমার বাড়ির সামনে গেছে।
সব শুটিং লেগে লাগছে না,
হুম,
সবগুলা সিস্টেম করে।
সামনে একটা শুটিং চলতেছে। হুম, বিখ্যাত সেই হারকিপটা নাটকগুলা এখানে করছে, এই এরিয়াগুলোতে করছে।
হ্যাঁ, এরিয়া না?
হুম, এই যে এগুলা সব এগুলো, এই ফারগুলা দেখেন না আপনি, বুঝেন না?
ও হ্যাঁ, তাই তো।
এই সেই ফারগুলা, এই ফারগুলো, এই হারকিপটাগুলো নাটকের এই ফারগুলো ছিল।
এই হারকি
এদিকে এসো।
সামনে অনেক অনেক আছে, আমার তুলবেন, আমি ধরুন
আপনার ক্যামেরা ধরা ঠিক মতো হয় না।
একটা দোকানের সিস্টেম করে
হ্যাঁ,
তো খোলা মানুষ ঘুরতে আইছি।
বিখ্যাত সেই হারকিপটা নাটকগুলো এই যে এইসব এরিয়ায় করছে, এই যে এই পারে করছে, এই পার, এই যে পারগুলাতে করছে,
হ্যাঁ, হাতি হ্যাঁ বলো বলো বলো।
এই হারকিপটা নাটকগুলো এই পারে করছে।
হ্যাঁ,
আরে নিচ দিয়ে নামেন না কা, এই বাড়ি দিয়ে তো ঢুকতে দিব না, এই দিক দিয়ে নামা লাগবো। হ্যাঁ, অনেকগুলা ইয়ে আছে।
দেখছো
তুমি কি শুটিং করতে আইছো বাবু এখানে?
অনেক আছে।
আরে ওই যে একটা স্পোর্টস ঘরে, হ্যাঁ মানুষ থাকে।
ওই জায়গায় শুটিং আছে খুব প্রচুর।
হ্যাঁ।
এই জায়গায় অনেক শুটিং আছে।
আচ্ছা, এই জায়গায় অনেক শুটিং আছে তাই না? আচ্ছা, আমরা দেখি একটু আমলকি খাবো। ইয়া লও, ইট মিট লও, গাছ সামনে ও ওই জায়গায়।
মোশাররফ করিমের অনেক শুটিং আছে, অনেক ম্যাক্সিমাম শুটিং এই পাশে।
ঠাইলা ঠুলা নাই, ঠাইলা মারো, ঠাইলা।
ঠিক আছে, আমরা
হ্যাঁ মারো মারো, চলো টোকা টোকা একটা টোকান ভাই, সুন্দর করে টোকান।
তাহলে মনে করবো কি জানো, রাস্তা পাশে এরকম করলে মনে করবো যে কি যে ওই নিচে পড়া ছিল তখন।
আরে না।
না।